এটার যে ড্রামগুলা, এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর স্টেনলেস স্টিল, এগুলো কখনোই জং মরিচা আসবে না, একদম পিওর স্টেনলেস স্টিল। এমন কোনো কিছু নাই যেটা আপনি বাদ রাখবে। দেখেন যত ময়লা আছে ঠিক এইভাবে আপনার পরিষ্কার করে নিবে। দেখেন একদম সব টেনে নিয়েছে। দেখেন আমি যে ময়লাগুলো এখন টানলাম এগুলো কোথায় আছে সেটা একটু দেখেন একটু আগে। দেখেন এই যে দেখেন এই যে ময়লাগুলো ঠিক এখানে জমে আছে। খুব রিজনেবল প্রাইজে আমরা দিচ্ছি এই মিয়াকো ভ্যাকুয়াম ক্লিনারগুলো। আমাদের কাছে দুইটা সাইজ আছে। আসসালামু আলাইকুম, মিয়াকো হোলসেল বিডিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দেখাবো vacuum cleaner. Vacuum cleaner কী কাজে লাগে? বাসা, বাড়ি, মেল, ফ্যাক্টরি, কারখানা, মসজিদ, মন্দির, গির্জা, যত জায়গা আছে পরিষ্কার করার জন্য এই ভ্যাকুয়াম ক্লিনারটা খুবই দরকারি। আমরা আজকে দুইটা ভ্যাকুয়াম ক্লিনার নিয়ে কথা বলবো, একটা হচ্ছে পঁচিশ লিটার, একটা হচ্ছে তিরিশ লিটার। এই ভ্যাকুয়াম ক্লিনারটা কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করতে হবে, এটার দাম কত হবে, সব কিছু দেখাবো আমরা এই ভিডিওতে। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, আমার ডান পাশে যে ভ্যাকুয়াম ক্লিনারটা আছে এটা হচ্ছে আপনার পঁচিশ লিটারের। আমার বাম পাশে যে ভ্যাকুয়াম ক্লিনারটা আছে এটা হচ্ছে আপনার তিরিশ লিটারের। এটা দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন, একদম ড্রাই থেকে ভিজা সব ধরনের কাজ করতে পারবেন। এটা দিয়ে আপনি বাতাস দিতেও পারবেন, বাতাস নিতেও পারবেন। আমি সর্বপ্রথম দেখাচ্ছি, এটা হচ্ছে তারটা। তারটা এত বড় যে আপনি এক রুম থেকে আরেক রুম পর্যন্ত ভ্যাকুয়ামটাকে আপনি নিতে পারবেন, নিয়ে আপনি রুম ক্লিন করতে পারবেন। এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাবো, তার আগে দেখাচ্ছি এটার যে ড্রামগুলা, এগুলো হচ্ছে সম্পূর্ণ এসএস এর স্টেনলেস স্টিল। এগুলো কখনোই জং মরিচা আসবে না, একদম পিওর স্টেনলেস স্টিল। ঠিক এই পাশেরটারও সেম কোয়ালিটি। এগুলার বিল্ড কোয়ালিটি বা এগুলো আপনার হাতের সামনে দেখলে আপনি বুঝবেন যে এগুলোর কোয়ালিটি কতটা স্বয়ংসম্পূর্ণ কোয়ালিটি করছে। আমি এখন আপনাদেরকে চালিয়ে দেখাবো যেটা ব্যবহারটা কিভাবে করবেন। তার আগে দেখা দিচ্ছি, দেখেন এই পাইপটা, এই পাইপটা কিন্তু অনেক লম্বা, আপনি অনেক দূর থেকেও আপনি কিন্তু এটাকে কাজ করতে পারবেন। এই দেখেন এই ব্রাশটা অনেক দূর পর্যন্ত চলে যাবে এই পাইপটা। এখন আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি, দেখেন। আচ্ছা দেখেন, এটা যত দূর থেকে আমি মন চাবে আমি এটাকে কাজ করতে পারবো, অনেক দূর থেকে আমি কাজ করতে পারবো। এটা দিয়ে যত চিপা চাপা যত ময়লা আছে আমি সব টানতে পারবো। আমার নিচের দর্শক ফ্লোরে দেখেন অনেকগুলো ময়লা ছিটে ছিটে আছে, দেখেন এগুলো সব টেনে নিয়ে যাবে। দেখেন এমন কোনো কিছু নাই যেটা আপনি বাদ রাখবে। দেখেন যত ময়লা আছে ঠিক এইভাবে আপনার পরিষ্কার করে নিবে। দেখেন একদম সব টেনে নিয়েছে। দেখেন একবারে ফ্লোরে একটা ময়লাও থাকবে না, সব টেনে নিয়ে যাবে এটার ভিতরে। দেখেন একদম ফ্লোর পরিষ্কার করে ফেলছি আমি এটা দিয়ে। এটা দিয়ে যেমন আমি এখন ফ্লোরে ময়লা টেনে আমি ডাম্পে রাখছি, চাইলে এটা ব্লোয়ার সিস্টেমে বাতাসও দিবে এটা। আমি সেটাও আপনাদেরকে এখন দেখে দিব যেটা কীভাবে বাতাস করে। তার আগে আমি দেখে দিচ্ছি, এটার সাথে তিনটা ব্রাশ থাকবে। দেখেন এই যে একটা হলো আপনার প্লাস্টিক আপনার ফ্লোর ব্রাশ, এটা দিয়ে আপনি লাগিয়ে আপনার ফ্লোরের যত ধরনের ওয়াশিং আছে, আপনার পানির ওয়াশিং করতে পারবেন। প্লাস আপনার যে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস থেকে ধুলাবালি যা আছে এটা দিয়ে আপনি টানতে পারবেন। এটার কাজ থাকবে আপনার সেটার জন্য। তারপরে আপনার আরেকটা ব্রাশ থাকবে, এই যে এটা, এটা দিয়ে আপনার যত সোফা, তারপর আপনার বাসার যে ফার্নিচারগুলো আছে ফার্নিচারগুলো পরিষ্কার করতে পারবেন এই ব্রাশটা দিয়ে। তারপর আপনার আরেকটা ব্রাশ থাকবে এরকম, এই যে কোনা কাঞ্চি থেকে যত ধুলাবালি আছে সব টানতে পারবেন এই ব্রাশটা দিয়ে। এরকম তিনটা ব্রাশ এটার সাথে থাকবে, এটার সাথে এরকম তিনটা ব্রাশ থাকবে। এখন আমি এই পাশ দিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ব্লুয়ার বাতাসটা কীরকম দেয়। একটু খালি খেয়াল করবেন যে বাতাসটা কীরকম দেয়। সম্মানিত ভিউয়ার্স, আমি যে ময়লাগুলো এখন টানলাম এগুলো কোথায় আছে সেটা একটু দেখেন একটু আগে। দেখেন, এই যে দেখেন, এই যে ময়লাগুলো ঠিক এখানে জমে আছে। এখন এই ময়লাগুলো আমি আবার নিচে ডালবো, ডাইলা বাতাসের মাধ্যমে ওগুলাকে আমি সরিয়ে দেবো। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই ময়লাগুলো আবার নিচে ডাল ডাললাম। এখন আবার এটাকে বাতাস দিয়ে আমরা সরিয়ে দেবো। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই ময়লাগুলো এখন আমি বাতাসের মাধ্যমে পরিষ্কার করব। এরকম যত ময়লা থাকবে চিপায় চাপায় কোনার মধ্যে আপনি বাতাসের মাধ্যমে, ব্লুয়ারের মাধ্যমে ময়লাগুলো আপনি বাতাস বাতাসের মাধ্যমে ধুলাগুলো সরাইতে পারবেন। দেখেন, দেখছেন, দেখেন, এই যে সব ময়লা আপনি দূর করতে পারবেন। দেখেন একদম পরিষ্কার। এটার পাওয়ার অনেক পাওয়ার, এটার পাওয়ার চিপায় কোনো বা ময়লা ধুলাবালি কিছু থাকতে পারবে না। দেখেন সব পরিষ্কার হয়ে গেছে। এরকমভাবে আপনি আপনার বাসা, বাড়ি, মেল, ফ্যাক্টরি, মসজিদ, মন্দির, গির্জা সব কিছু আপনি পরিষ্কার রাখতে এই মিয়াকো কোম্পানির ভ্যাকুয়াম ক্লিনারগুলো আপনার খুবই প্রয়োজনীয়। খুব রিজনেবল প্রাইজে আমরা দিচ্ছি এই মিয়াকো ভ্যাকুয়াম ক্লিনারগুলো। আমাদের কাছে দুইটা সাইজ আছে, একটা পঁচিশ, একটা তিরিশ। এখানে দুটা বক্সই আছে। এটা হচ্ছে পঁচিশ লিটারের বক্স, এটা হচ্ছে আপনার ষোলোশো ওয়াট। এটা হচ্ছিল আপনার তিরিশ লিটারের বক্স, এটাও ষোলোশো ওয়াট। এটা পঁচিশ লিটার ক্যাপাসিটি, এটা তিরিশ লিটার ক্যাপাসিটি। দুইটা প্রোডাক্টই আমাদের কাছে থাকবে ওয়ারেন্টি সহ। মিয়াকো সবসময় এই দুইটা প্রোডাক্টে পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে রাখছে। যে কোনো সমস্যায় আপনি পাঁচ বছরের মধ্যে ফ্রি সার্ভিস পাবেন এই দুটা প্রোডাক্ট। সম্মানিত ভিউয়ার্স, এখন বলে দেবো এই দুটা প্রোডাক্টের প্রাইস কত হবে, কিভাবে আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করবেন। আমার ডানে যেটা আছে এটা পঁচিশ লিটার, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে দাম থাকবে মাত্র নয় হাজার নশো টাকা, মাত্র নয় হাজার নশো টাকা। তারপর যেটা আছে এটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। ডিসকাউন্ট দিয়ে আমাদের কাছে দাম থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। একদম রিজনেবল প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে এই ভ্যাকুয়াম ক্লিনারগুলো পারচেস করতে পারবেন। অর্ডার করার নিয়মটা বলে দিচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে আপনার ভিডিও করে দেখে আমাকে দেখতে পাবেন, দেখে শুনে অর্ডার করতে পারবেন। এবং প্রবাসীদের কোনো ধরনের অগ্রিম লাগে না আমাদের চ্যানেলে অর্ডার করতে। ঢাকার মধ্যে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট দিয়ে দিচ্ছি। ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন তারা আমাদেরকে ডেলিভারি চার্জটা অগ্রিম প্রদান করে অর্ডার করবেন। একদম হোম ডেলিভারি হবে, আপনার বাসায় চলে যাবে। কেউ যদি বলেন যে আমি আমার শপে আসতে চাচ্ছেন আপনি, তাহলে চলে আসবেন শপ নাম্বার একশো বত্রিশ, New Market City Complex, ground ফ্লোরে, নিচতলায় একশো বত্রিশ নম্বর শপে আপনি এসে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবেন।